কেমন লাইফ পার্টনার পেলে আপনার লাইফ কালারফুল হবে, এই বিষয়ে যদি আমরা কথা বলি তাহলে আমাদের সকলের কাছে অনেক বড় একটা লিস্ট রয়েছে। আমি ব্ল্যাক কফি পছন্দ করি, সেও ব্ল্যাক কফি পছন্দ করবে। আমি জিন্সের সঙ্গে রেড টি শার্ট পরা গার্ল পছন্দ করি, অতএব আমার গার্লফ্রেন্ডও সেই রকমই হওয়া উচিত। আমি বাইক রাইডিং খুব পছন্দ করি, আমার গার্লফ্রেন্ড আমার পিছনে বসবে, আমাকে জড়িয়ে ধরবে এবং এইভাবে করে আমরা পৃথিবীর প্রতিটা প্রান্ত ঘুরব। অতএব আমার গার্লফ্রেন্ডের থিঙ্কিংও এইরকমই হওয়া উচিত। আমি ঘোরাঘুরি পছন্দ করি, সেও ঘোরাঘুরি পছন্দ করবে। আমি বিরিয়ানি খুব পছন্দ করি, আর তারও বেস্ট চয়েস বিরিয়ানি হবে। তার বডিটা স্লিম হবে, সে দেখতে এই রকম হবে। আর
एक लड़की चाहिए खास खास पर हो वो एम ए पास पास, लाखों में एक हसीना हो, हर वक्त रहे मेरे आस पास, उसका स्टैंडर्ड भी हाई चाहिए, मुझको ऐसी हाई फाई एक लुगाई चाहिए, मुझको ऐसी हाई फाई एक लुगाई चाहिए।
আর যখন এই সব কোয়ালিটি আমরা একটা মানুষের মধ্যে পেয়ে যাই, তখন আমরা বলি I love you. তোমাকে আল্লাহ তাআলা আমার জন্যই বানিয়েছে, তোমাকে এই পৃথিবীতে আমার জন্যই পাঠিয়েছে। And we become crazy for him or her, and that is the greatest fault of our life. কেন বলেন তো? যখন আপনার সঙ্গে আপনার লাইফ পার্টনারের প্রতিটা কোয়ালিটি ম্যাচ হয়ে যাবে, তখন আপনি নান্দনিকভাবে তো আনন্দ পাবেন, কিন্তু তার কোনো ভ্যালু থাকবে না আপনার কাছে, কারণ আপনাকে সেটাতে কোনো পরিশ্রমই করতে হচ্ছে না। যেটা আপনার পছন্দ সেটা তারও পছন্দ, তাই সবকিছু খুব সহজেই হয়ে যাচ্ছে। আর আমরা যেটা সহজেই পেয়ে যাই সেটাতে আমরা আনন্দ পাই না, কারণ সোনা যদি পাথরের মূল্যে পাওয়া যেত তাহলে সোনাও পড়ে থাকতো, কিন্তু সোনা পাথরের মূল্যে পাওয়া যায় না বলে আমাদের কাছে সোনার মূল্য রয়েছে। One second. Okay, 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 no need to be worried. I am just, okay, I am just coming there.